আসসালামু আলাইকুম। সোনালী ব্যাংকে যারা নতুন অ্যাকাউন্ট খুলেছেন তাদের মধ্যে অনেকেই যারা চেক বই নিতে চান, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। সোনালী ব্যাংকে কি কি টাইপের চেক বই রয়েছে, এই চেক বইয়ের কাজ কি বা এই চেক বইয়ের মূল্য কত, সেই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। চলুন তাহলে মূল ভিডিওটা শুরু করি। তো সোনালী ব্যাংকে মূলত দুই ধরনের চেক বই রয়েছে, একটি হচ্ছে MICR চেক বই এবং অন্যটি হচ্ছে NON - MICR চেক বই। MICR চেক বই হচ্ছে এটাকে এক প্রকার ডিজিটাল চেক বই বলা হয়, অর্থাৎ এই চেক বইতে আপনার নাম, আপনার ব্যাংকের নাম, আপনার শাখার নাম, আপনার অ্যাকাউন্ট নাম্বার থেকে শুরু করে যাবতীয় ডিটেলস কিন্তু কম্পিউটারের মাধ্যমে প্রিন্টেড থাকবে। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে অতিরিক্ত আপনার নাম এবং টাকার অঙ্ক ব্যতীত, স্বাক্ষর ব্যতীত অন্য কিছু কিন্তু আপনাকে এখানে বসাতে হবে না। এবং একই সাথে এই MICR চেক বই দিয়ে আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো শাখা বা উপশাখা থেকে কিন্তু টাকা উত্তোলন করতে পারবেন। অপরদিকে NON - MICR চেক বই হল এটা কি এক প্রকার অ্যানালগ চেক বই বলা হয়, অর্থাৎ এই চেক বইয়ের উপরে কিন্তু আপনার নাম বা আপনার অ্যাকাউন্ট নাম্বার এগুলো কিন্তু কোনো কিছুই লেখা থাকবে না। জাস্ট তারা হচ্ছে ব্যাংক থেকে আপনাকে সিলের মাধ্যমে হচ্ছে এই চেক বইয়ের উপরে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দেবে। এবং এই চেক বই দিয়ে আপনি হচ্ছে শুধুমাত্র যেই ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্ট রয়েছে আপনি সেই ব্রাঞ্চ থেকে টাকা তুলতে পারবেন। তো এটা হচ্ছে MICR এবং NON - MICR চেক বইয়ের মধ্যে বেসিক পার্থক্য। তো এখন জানি যে কোন চেক বইয়ের মূল্য কত। MICR চেক বই অর্থাৎ যেটি ডিজিটাল চেক বই আমরা বলছি, এই MICR চেক বইয়ের প্রতি পাতার মূল্য হচ্ছে চার টাকা। অর্থাৎ আপনি যখন প্রথম পর্যায়ে এই চেক বইটি নেবেন সেক্ষেত্রে আপনাকে দশ পাতার চেক বই দেওয়া হবে এবং পরবর্তীতে আপনি চাইলে বিশ পাতার বা পঞ্চাশ পাতার চেক বই আপনি নিতে পারবেন। তবে আপনি যত পাতারই চেক বই নেন না কেন এখানে প্রতি পাতার চেক বইয়ের দাম হচ্ছে চার টাকা। এবং আপনি যদি এই চেক বইতে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে শাখায় যোগাযোগ করতে হবে। সেখানে হচ্ছে আপনাকে আপনার নাম, আপনার অ্যাকাউন্ট নাম্বার সহ এন্ট্রি করতে হবে, তাহলে কিন্তু তারা আপনার চেক বইয়ের একটি রিকোয়েস্ট রেখে দিবে। এবং মোটামুটি এই চেক বইটি হাতে পেতে মোটামুটি প্রায় বিশ থেকে তিরিশ দিন বা আরও বেশি সময় লাগে। অপরদিকে NON - MICR চেক বইটি নেওয়ার ক্ষেত্রে আপনাকে তেমন কোনো কিছুই করতে হবে না। আপনি জাস্ট আপনার ব্যাংকে যাবেন, যেখানে চেক বিতরণ করে আপনি সেখানে গিয়ে বলবেন যে আমার একটি চেক বই লাগবে। ব্যাংকে যদি এই NON - MICR চেক বই অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু আপনি এই চেক বইটি পাবেন, অথবা ব্যাংক কর্তৃপক্ষের সাথে কথা বলে একদিন বা দুই দিন পরে কিন্তু আপনি এই চেক বইটি নিতে পারবেন। অর্থাৎ ব্যাংকে এই চেক বইটি অ্যাভেলেবেল আছে কিনা তার উপরে ভিত্তি করে হচ্ছে আপনি এই NON - MICR চেক বইটি নিতে পারবেন। তো এই হচ্ছে মূলত সোনালী ব্যাংকের MICR চেক বই এবং NON - MICR চেক বইয়ের মূল্য কত সে বিষয়ে বিস্তারিত ভিডিও। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।